বিসমিল্লাহির রহমানির রহিম। কি পড়ব কেন পড়ব এর আজকে আলোচনা সবাইকে স্বাগত জানাচ্ছি। কথা বলবো ইসলামে মধ্যপন্থা ও পরিমিতিবোধ এই বইটির সম্পর্কে। আমরা জানি যে মধ্যপন্থা অর্থাৎ বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এই দুয়ের মাঝামাঝি অবস্থান করা, মধ্যপন্থা অবলম্বন করা, পরিমিতি বোধের চর্চা করা বা পরিমিতি বোধ, এটি ইসলামের অন্যতম একটি বৈশিষ্ট্য। অর্থাৎ এটি ইসলামকে অন্যান্য ধর্ম দর্শন থেকে আলাদা একটা পরিচয় দিয়েছে, স্বকীয়তা এনে দিয়েছে। এই হিসেবে প্রত্যেক মুসলিম এ ব্যাপারে আদিষ্ট যে তিনি নিজের জীবনে পরিমিতিবোধ, মধ্যপন্থাকে ধারণ করবেন, চর্চা করবেন। এবং কোনো ব্যক্তি যদি এই মধ্যপন্থা এবং পরিমিতিবোধের যে ইসলামী শিক্ষা রয়েছে এটি থেকে সরে যান, তাহলে তার ব্যক্তিগত জীবন, এই দুনিয়ার জীবন যেভাবে ব্যাহত হবে, বিশৃঙ্খল হয়ে যাবে, নানা রকমের সমস্যা দেখা দেবে, ঠিক একইভাবে যেহেতু মধ্যপন্থা ও পরিমিতিবোধ এটি ইসলামের অন্যতম একটি শিক্ষা, কোরআন ও হাদিসে বারবার বিভিন্নভাবে এই শিক্ষা দেওয়া হয়েছে, তাহলে এর অনিবার্য ফল হিসেবে তিনি যদি মধ্যপন্থা ও পরিমিতিবোধ চর্চা না করেন তাহলে এই নির্দেশনাগুলো থেকে তিনি সরে পড়বেন, এই নির্দেশনাগুলো তিনি লঙ্ঘন করবেন, এর ফলে পরকালেও তাকে জবাবদিহি করতে হবে, শাস্তির মুখোমুখি হতে হবে। মধ্যপন্থা বা পরিমিতিবোধ এর মানে কি, এর মর্ম কি? বিষয়টি এরকম নয় যে একজন মানুষ সব ক্ষেত্রে তিনি তার মেধা বুদ্ধি দিয়ে একটা মাঝামাঝি অবস্থান অবলম্বন করবেন, বরং ইসলামে মধ্যপন্থা ও পরিমিতি বোধের মানে হচ্ছে যে ইসলাম যে নির্দেশনা, যে শিক্ষাটা দিয়েছে সঠিকভাবে সেই শিক্ষাটা পালন করা, সঠিক পদ্ধতিতে সেই শিক্ষাটা পালন করা। এই বিষয়টি পরিমিতিবোধ এবং মধ্যপন্থা এটি নির্ধারণ করার দায়িত্ব ইসলাম মানুষের খেয়াল খুশির উপর ছেড়ে দেয়নি, বরং ইসলামে যে সকল বিধিবিধান দেওয়া হয়েছে শুরু থেকেই শুরু থেকেই এগুলোর মধ্যে মধ্যপন্থা ও পরিমিতিবোধ রাখা হয়েছে। এখানে নতুন করে মধ্যপন্থাকে তৈরি করার, সংজ্ঞায়িত করার বা আবিষ্কার করার কোনো বিষয় নেই, বরং ইসলাম যে নির্দেশনাগুলো দিয়েছে সেগুলো আমরা মধ্যপন্থা, সেগুলো চর্চা করলেই আমরা মধ্যপন্থা ও পরিমিতিবোধ লাভ করতে পারি। একজন ক্ষুদ্র পাঠক হিসেবে আমার কাছে মনে হয়েছে ইসলামে মধ্যপন্থা ও পরিমিতিবোধ এই বইটি বাংলা ভাষায় যে সকল মৌলিক রচনা রয়েছে এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি রচনা। এবং বরং আমি তো এটাও বলতে পারি যে আরবি এবং উর্দু ভাষায় এই ধরনের রচনা পাওয়াটা বেশ কষ্টসাধ্য। এই বইটি ইসলামী গ্রন্থাগারে অন্যতম মূল্যবান একটি সংযোজন। এটি রচনা করেছেন বাংলাদেশের অন্যতম প্রখ্যাত লেখক গবেষক হযরত মাওলানা আবুল বাশার মোহাম্মদ সাইফুল ইসলাম দামাত বারাকাতুহু। বরেণ্য লেখক কিংবা প্রতিষ্ঠিত গবেষক, এটি তার প্রধান পরিচয় নয়। তার প্রধান পরিচয় হচ্ছে তিনি ত্রিশ বছরেরও বেশি সময় ধরে ইসলামের শাস্ত্রীয় বিষয়গুলো অত্যন্ত যত্নের সাথে, সুনামের সাথে ঢাকার প্রতিষ্ঠিত মাদ্রাসাগুলোতে অধ্যাপনা করে আসছেন। বিশেষত হাদিস পাঠদানে তার বিশেষ দক্ষতা রয়েছে এবং গভীরভাবে তিনি হাদিস শাস্ত্র অধ্যয়ন করেছেন, অধ্যাপনা করেছেন। তার আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে ইসলামে যে মধ্যপন্থা বা পরিমিতিবোধের শিক্ষা, এটি তিনি ব্যক্তিগত জীবনে বা প্রথমে তিনি গভীরভাবে পর্যবেক্ষণ করেছেন, এ নিয়ে গবেষণা করেছেন। এটা তার আগ্রহের অন্যতম একটি ক্ষেত্র এবং সচেতনভাবে তিনি তার জীবনে এই মধ্যপন্থা ও পরিমিতিবোধের চর্চা করেছেন। বাস্তবে তিনি পরিমিতিবোধ সম্পন্ন একটি জীবন যাপন করেন। এটি খুব কাছে থেকে দেখার সৌভাগ্য আমার হয়েছে এবং যারাই এই বরেণ্য লেখক, এই মহান শিক্ষকের সংস্পর্শে এসেছেন, এই সাক্ষ্য তারা দিবে। আমি একটা বিষয় খেয়াল করেছি যে লেখক, যে গবেষক একটা জিনিস বিশ্বাস করেন এবং নিজের মধ্যে সেটা ধারণ করেন, বাস্তবে এর প্রয়োগ করেন, চর্চা করেন, এরপর যখন তিনি এই বিষয়ে কলম ধরেন, কোনো কিছু রচনা করেন, বলেন, তখন এর প্রভাব, এর মূল্য, এর গুরুত্ব বা এর যে এই যে সৃষ্টিটা, এই যে রচনাটা, সেটা অনন্য, অসাধারণ হয়ে যায়। এই বইটি দুইশো বাহাত্তর পৃষ্ঠায় সমাপ্ত এবং এতে প্রায় আঠাশটি শিরোনাম রয়েছে, মৌলিক শিরোনাম রয়েছে, আরও অনেক উপশিরোনাম রয়েছে অবশ্যই। প্রথমে ইসলামে মধ্যপন্থা বা পরিমিতিবোধ এর মর্ম, এর বৈশিষ্ট্য, এটা ইসলামী ইসলামের বিশেষ বৈশিষ্ট্য কিভাবে এর ব্যাখ্যা রয়েছে, আকীদা বিশ্বাসের ক্ষেত্রে যে মধ্যপন্থা, তাওহীদের বিশ্বাসে মধ্যপন্থা, তাওহীদ ও শিরকে শৈথিল্য, অর্থাৎ আমরা আমাদের সমাজে দেখি যে কিছু মানুষ রয়েছেন যারা তাওহীদের ব্যাপারে অনেক শিথিলতা করে থাকেন এবং এর সুযোগে তারা নানান ধরনের শিরকি কর্মকাণ্ডে যুক্ত হয়ে যাচ্ছেন। আবার এমন অনেক মানুষ রয়েছেন যারা তাওহীদের ব্যাপারে বাড়াবাড়ির শিকার, অর্থাৎ যেটা শিরক নয় সেটাকেও তারা শিরক হিসেবে আখ্যায়িত করতে চান। যেমন এর একটা বিষয় হিসেবে আমরা দেখি যে তাবিজ কবজ, ঢালাওভাবে তাবিজ কবজকে কেউ কেউ দেখা যাচ্ছে শিরক হিসেবে আখ্যায়িত করেন। এমন আরও অনেক বিষয় রয়েছে যেগুলো শিরক নয় এমন বিষয়কেও শিরক হিসেবে আখ্যায়িত করে একটা অস্থিরতা, একটা বিশৃঙ্খলা তৈরি করা হয়। কেন হয়? কারণ তাওহীদের ক্ষেত্রে যে মধ্যপন্থা, যে পরিমিতিবোধ চর্চা করার কথা ছিল সেটা করা হচ্ছে না। এরপরে একটা গুরুত্বপূর্ণ বিষয় আসছে যে বেদাত। বেদাত আসলে কেন তৈরি হয়? বেদাত আমাদের বাংলাদেশের মুসলিম সমাজে বরং পুরো পৃথিবীর ইসলামী সমাজে অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয় এবং খুব বেশি আলোচিত হয় এমন একটি বিষয়। তো এই বেদাত কিভাবে আসলে তৈরি হয়, এক্ষেত্রেও আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে মধ্যপন্থা বর্জন করা বেদাত উৎপত্তির অন্যতম একটি কারণ। ঠিক একইভাবে গুরুত্বপূর্ণ আরেকটি শিরোনাম হচ্ছে আয় ব্যয় পরিমিতিবোধ। এটি আমরা সবাই উপলব্ধি করি যে কারো মধ্যে আয়ের ক্ষেত্রে যদি পরিমিতিবোধ না থাকে, একইভাবে ব্যয়ের ক্ষেত্রে পরিমিতিবোধ মধ্যপন্থা না থাকে, তাহলে তার জীবনে যে সমস্যা, সেই সমস্যার সমাপ্তি কিংবা শেষ খুঁজে পাওয়া যাবে না। তারপর আলোচনা হয়েছে বিবাহে অভিভাবকের ভূমিকায় মধ্যপন্থা। অভিভাবকের ভূমিকা বিবাহের ক্ষেত্রে, বিবাহ করানোর ক্ষেত্রে, বিবাহ দেওয়ার ক্ষেত্রে অভিভাবকের ভূমিকাটা কেমন হবে, তিনি তার সীমারেখাটা কতটুকু হবে, তিনি কোন বিষয়ে বলবেন, কতটুকু বলবেন, কিভাবে বলবেন, এই বিষয়গুলো জানা না থাকার কারণে দীর্ঘমেয়াদী অশান্তি ও বিশৃঙ্খলার তৈরি হওয়ার আশঙ্কা থাকে। ঠিক একইভাবে বিয়ে করার পর দাম্পত্য জীবনে চাই মধ্যপন্থার চর্চা, এই শিরোনামে দাম্পত্য জীবনে মধ্যপন্থাটা কী রকম হবে, কিভাবে হবে, এ ব্যাপারে গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। আধুনিক শিক্ষা, জাগতিক শিক্ষা, এ বিষয়ে ইসলামের বক্তব্যটা কি এবং আলেমরা এই বিষয়টাকে কিভাবে দেখেন, এ ব্যাপারে সঠিক দৃষ্টিভঙ্গিটা কি, এটা যদি জানা না থাকে তাহলে অনাকাঙ্ক্ষিতভাবে অপ্রয়োজনীয় দেয়াল এবং আর তৈরি হবে। ফলে আলেম এবং সাধারণ শিক্ষিত মানুষ একসাথে আসার ফলে যে কল্যাণ, যে ভালো বিভিন্ন ফলাফল আমরা পেতে পারতাম, সেটা থেকে কিন্তু আমরা বঞ্চিত হয়ে যাব। ফলে ওলামায়ে কেরাম এবং সাধারণ শিক্ষিত সমাজ, তাদের পারস্পরিক সম্পর্কটা কেমন হবে, ইসলাম এক্ষেত্রে কি বলছে, সাধারণ শিক্ষা, বিজ্ঞান, প্রযুক্তি এ ব্যাপারে ইসলামের বক্তব্যটা কি সেটা জানা উভয় পক্ষের জন্য অত্যন্ত জরুরি। আরেকটি শিরোনাম হচ্ছে রসিকতা হোক পরিমিত। রসিকতা এটি আমাদের জীবনের অত্যন্ত মানে প্রাসঙ্গিক একটা বিষয় এবং এক্ষেত্রে যদি পরিমিতি বোধ কারো মধ্যে না থাকে তাহলে দেখা যাবে রসিকতায় বাড়াবাড়ি করার কারণে নানান ধরনের অসঙ্গতি তৈরি হচ্ছে। এই কিতাবের শেষ দিকের একটি শিরোনাম হচ্ছে শাস্তি দানে মাত্রা জ্ঞান। অনেকে দেখা যায় সন্তান কিংবা ছাত্র, অধীনস্থ যারা আছে, যাদের প্রতিপালনের দায়িত্ব যারা গ্রহণ করেন তারা তাদেরকে কিভাবে তাদের তাদের সাথে আচরণটা করবেন। শাস্তি, একটা ধারণা হচ্ছে যে না, কোনো ধরনের শাস্তি দেয়া যাবে না, বরং সবসময় তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হবে, শাস্তির ধারে কাছেও যাওয়া যাবে না। এটি আমরা বুঝতেই পারছি একটি আমদানি করা চিন্তা, এটি ইসলামী শিক্ষা নয়। আবার শাস্তিদানের ক্ষেত্রে অনেকে মাত্রাহীন হয়ে যান, ইসলামের যে সুন্দর শিক্ষা রয়েছে, বিধিনিষেধ রয়েছে, এটি লঙ্ঘন করেন, ফলে অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনাই ঘটে। যাই হোক, এই বিষয়ে এমন সকল বিষয় আলোচনা করা হয়েছে। ইসলামের এমন উজ্জ্বল ও অনন্য শিক্ষাগুলো সুন্দর সহজ ভাষায় তুলে ধরা হয়েছে, যে বিষয়গুলো ধারণ করলে, চর্চা করলে একজন মানুষের জীবন অত্যন্ত সুন্দর হবে, সুখী হবে এবং যাবতীয় যে বিশৃঙ্খলা, অশান্তি, এগুলো থেকে মুক্তি পাওয়া যাবে।